আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও চলে আসলাম রেইন ফরেস্ট ইকো পার্কে। তো ভিউয়ার্স, আজকে আমরা এই রেইন ফরেস্ট ইকোপার্ক সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রথমেই জেনে নেওয়া যাক এই রেইন ফরেস্ট ইকো পার্কের এন্ট্রি ফি সম্পর্কে। আপনি যদি শুধু ঘোরাঘুরি করার জন্য আপনি রেইন ফরেস্ট ইকো পার্কটিতে আসেন, তাহলে আপনাকে প্রতি পার্সন একশো টাকা করে টিকিট সংগ্রহ করে নিতে হবে। তো বন্ধুরা, চলেন আমরা এখন জেনে নিই এই রেইন ফরেস্ট ইকো পার্কটিতে আপনারা কিভাবে আসবেন। প্রথমে আপনি গাজীপুর চৌরাস্তা হয়ে মাওনা চলে আসবেন। তো মাওনা থেকে বর্মির রোড ধরে আপনারা সাতখামাই বাজারে চলে আসবেন। সাতখামাই রেল কোচিংটা পার হবার পরই হাতের ডান পাশে যে একটি ছোট রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে এক থেকে দুইশো গজ সামনে যাবার পর ইটের সোলিং একটি রাস্তা জঙ্গলের ভিতর চলে গেছে। তো আপনারা ওই রাস্তা দিয়ে সামনে এগোতে থাকবেন এবং কিছুক্ষণ সামনে আসার পরই আপনারা এই রেইন ফরেস্ট ইকো পার্কটিতে চলে আসতে পারবেন। রেইন ফরেস্ট ইকো পার্কটিতে প্রবেশ করার পর কিছুটুক সময় হাঁটার পর এখানে কিন্তু ভয়ানক একটি কুকুর দেখতে পারবেন, যার কাছে গেলে খুবই ঘেউ ঘেউ করে উঠবে। পার্কটিতে বসার জন্য খুবই চমৎকার কিছু টুলের ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে রেইন ফরেস্ট ইকো পার্কের ফুল ভিউটা, যা খুবই সুন্দর এবং দেখার মতো একটি পরিবেশ। রেইন ফরেস্ট ইকো রিসোর্টটিতে কিন্তু আপনি খুবই চমৎকার মানে কিছু ভাস্কর্য পেয়ে যাবেন, পশু পাখির ভাস্কর্য, যেখানে আপনি ছবি তুললে আপনার খুবই ভালো লাগবে।
রেইন ফরেস্ট ইকো রিসোর্টটিতে কিন্তু খুবই চমৎকার একটি সুইমিং পুলের ব্যবস্থাও রয়েছে। আপনি যদি এই সুইমিং পুলটিতে প্রবেশ করতে চান তাহলে আপনাকে তিনশো টাকা করে টিকিট সংগ্রহ করে এই সুইমিং পুলটির ভিতরে প্রবেশ করতে হবে। এখানকার জিরাফের যে ভাস্কর্যগুলো রয়েছে আসলে দেখতে খুবই চমৎকার এবং খুবই বড় মানের যে ভাস্কর্যগুলো, আপনি চাইলে এখানেও কিছুটা ফটো সেশন করে নিতে পারেন। এই রিসোর্টটিতে কিন্তু খুবই চমৎকার একটি বারবিকিউ পার্টির জন্য দোতলাতে একটি খুবই চমৎকার একটি ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে এই বারবিকিউ পার্টিতেও জয়েন করতে পারেন। বারবিকিউ পার্টির জন্য অথবা আপনারা যদি এই দোতলাতে উঠে আপনারা যদি পুরা রিসোর্টের ভিউটা দেখেন, আসলে আপনার কাছে খুবই ভালো লাগবে, এটা আশা করি আমরা। তো বন্ধুরা, আজকের মতো আমরা ভিডিওটি এখানেই সমাপ্ত করব। তো আপনারা যদি কেউ এই রিসোর্টটিতে আসতে চান, ওদের সমস্ত ইনফরমেশন আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করে ওদের সাথে কন্টিনিউ যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আর এখানকার যে একশো টাকার টিকিট মূল্য রয়েছে, আপনারা যদি ফোন করে আসেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাঁচ দশ জনের যদি একটা গ্রুপ আসেন সেক্ষেত্রে ওনাদের সাথে কথা বলে নেবেন, সেক্ষেত্রে আপনারা কিছুটা টাকা কম পাবেন।